মিথুন রাশির বন্ধুরা, আজকে 2026 সালে মিথুন রাশিদের কেমন যাবে, প্রেম, ক্যারিয়ার, অর্থ, স্বাস্থ্য কিরকম থাকবে সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমি এই ভিডিওতে চারটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত প্রেম ভাগ্য কেমন যাবে, দ্বিতীয়ত ক্যারিয়ার সম্পর্কিত বিষয় যেমন পড়ালেখা, চাকরি, ব্যবসা, যেগুলো ক্যারিয়ার সাথে সম্পৃক্ত, সে ভাগ্য কেমন থাকবে, অর্থ ভাগ্য কেমন থাকবে এবং একেবারে শেষে লাস্টে আমি স্বাস্থ্য ভাগ্য কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, প্রথমে আমরা 2026 সালে মিথুন রাশিদের প্রেম কেমন যাবে, প্রেম, ভালোবাসা, বিবাহিত জীবন, এসব বিষয়গুলো কেমন যাবে, পরিবারের বন্ধন কেমন থাকবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মিথুন রাশিদের 2026 সালে যে প্রেম, ভালোবাসা বা পরিবারের বন্ধন তা তুলনামূলকভাবে উজ্জ্বল এবং আবেগপূর্ণ হবে। জানুয়ারি মাস যেমনই যাক না কেন, জানুয়ারি মাসে হয়তো আপনি খুব একটা এফেক্ট পাবেন না, ওই 2025 সালের বিষয়টাই হয়তো কন্টিনিউ করব। কিন্তু ফেব্রুয়ারি মাসের শুরু থেকে অবিবাহিত মিথুন রাশির জাতক জাতিকারা একটি আকর্ষণীয় এবং কারিজমাটিক সঙ্গীর সাথে আপনার দেখা হবে। আপনি দেশে থাকুন, বিদেশে থাকুন, যেখানেই থাকুন না কেন, একজন অপ্রত্যাশিত কারিজমাটিক সঙ্গীর সাথে আপনার পরিচয় ঘটবে। ফেব্রুয়ারি থেকে নতুন পরিচিত যে ধরনেরই ব্যক্তি হোক না কেন, সেটা পুরুষ মহিলা যেই হোক না কেন, কর্মক্ষেত্রে, বাইরে, প্রেম, ভালোবাসা, বন্ধুত্ব, এই পরিচিত ব্যক্তিদের সাথে উন্মুক্ত এবং যে কোনো বিষয়ে প্রস্তুত থাকাটা গুরুত্বপূর্ণ। কারণ আপনার জীবনে সবচেয়ে ভালো মানুষটি এদের ভেতর থেকেই অপ্রত্যাশিত মুহূর্তে উপস্থিত হবে। না বুঝতে পারলে কিন্তু এই মানুষটি এসে আবার চলে যাওয়ার সম্ভাবনাও আছে। তবে হ্যাঁ, এই মানুষটিকে যদি আপনি চিনতে পারেন তাহলে, বা এই মানুষটিকে যদি আপনি উপলব্ধি করেন যে এই মানুষটি আমার জীবনে জীবনসঙ্গী হবে বা আমার জীবনে দূর ভবিষ্যৎ পর্যন্ত উপকারে আসবে, তাহলে কিন্তু সে মানুষটিকে আপনি নিজের জীবনে নিয়ে চলতে পারবেন। তবে 17 তারিখ এপ্রিল মাসের, এই এপ্রিল মাসের 17 তারিখ থেকে মিথুন রাশিদের প্রেম, ভালোবাসা, বিবাহিত জীবন বা এই যে পারিবারিক বন্ধনের ভিতরে উদ্বেগ এবং উৎকণ্ঠা, কোনো কিছুর একটা অনিষ্ট হওয়ার শঙ্কা মতো ঘটনা ঘটবে বা এই ধরনের পরিস্থিতি তৈরি হবে। এরপরে বন্ধুরা, এই জুন মাসের 13 তারিখ থেকে পুনরায় সবকিছু ঠিক হয়ে আসবে। যে ধরনের শঙ্কা তৈরি হবে, যে ধরনের উদ্বেগ তৈরি হবে তা মিটিয়ে ফেলতে পারবেন। প্রেমে আবেগ এবং নতুন পরিস্থিতির সৃষ্টি হবে, রোমান্টিক পরিস্থিতির সৃষ্টি হবে। প্রেম, ভালোবাসা, বিবাহিত জীবন যাই বলুন না কেন, এবং এই সময় কিন্তু প্রেম থেকে বিয়ে বা যারা বিয়ে করতে চাচ্ছেন তাদের জন্য জুন মাসের 13 তারিখের পরে কিন্তু একটা ভালো সুযোগ। প্রথমে একটা সুযোগ আসবে ফেব্রুয়ারি মাসে, এরপরে এপ্রিল মাস থেকে সেই সুযোগটা আর থাকবে না। এরপর আবার জুন মাসের 30 তারিখ থেকে বিয়ে করা বা প্রেমের বিষয়ে বা বন্ধন মজবুত করার একটা পুনরায় একটা নতুন সুযোগ আসবে। এরপর বন্ধুরা, মিথুন রাশির জাতক জাতিকারা যারা জীবন সঙ্গী খুঁজছেন, যারা বিয়ে করতে চায় বা আমার এই লাইফে একজন কাউকে দরকার বা ভালো একজন পার্টনার খুঁজছেন, তারা এই সময়কালে অর্থাৎ জুন মাসের 13 তারিখের পর থেকে তাদের নির্বাচিত একজনকে নিয়ে আপনারা কিন্তু জীবনে একটা গুরুত্বপূর্ণ স্টেজে যেতে পারবেন। সেটা ব্যবসায়িক পার্টনার হতে পারে, জীবনসঙ্গী হতে পারে, যে কেউ হতে পারে। এই জন্য যারা দীর্ঘদিন ধরে কাউকে নির্বাচন করে রেখেছেন বা কাউকে পছন্দ করে রেখেছেন যে এই মানুষটাকে আমি চাই, তার সাথে আপনারা জুন মাসের 13 তারিখের পরে খোলাখুলি যদি আলাপ করেন, হ্যাঁ বছরে আপনি সেটা প্রথম দিকেও করতে পারেন, যদি সেই সময় রিজেক্ট হয়ে যায়, জুন মাসের 13 তারিখের পরে যদি আপনি তার সাথে আলাপ করেন বা তাকে যদি আবার প্রস্তাব দেন বা নতুনভাবে দেন বা পুরনোভাবে দেন বা দ্বিতীয়বার তৃতীয়বার প্রস্তাব দেন, এ সময় কিন্তু সে রাজি হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি, 90% সে রাজি হতে পারে এমনটি আমি দেখতে পাচ্ছি। এরপরে 28শে আগস্ট থেকে মিথুন রাশিদের রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে স্বচ্ছতা আসবে এবং ভাগ্য আপনাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। মহাজাগতিক শক্তি এই সময় একটি অনুকূল পরিস্থিতি তৈরি করে দিবে। অন্যদিকে যাদের ইতিমধ্যে জীবনসঙ্গী আছে, যারা বিয়ে করেছেন 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর, 6 মাস, যেরকম হোক না কেন, 2025 সালে করেছেন বা 2015 সালে করেছেন, যে সময় করে থাকুন না কেন, আমি দেখতে পাচ্ছি তাদের ক্ষেত্রে 2026 সাল হবে সংযোগকে শক্তিশালী করার উত্তম একটি বছর। অর্থাৎ দুজনের মধ্যে আপনাদের বিয়ের বয়স 20 বছর হোক, 30 বছর হোক, 2 বছর হোক, 1 বছর হোক, 6 মাস হোক, এই যে বন্ধনটা, এই সংযোগটাকে শক্তিশালী আপনারা করতে পারবেন। বিশেষ করে 7 মার্চ, এই মার্চ মাসের 7 তারিখ থেকে গ্রহদের প্রভাবে সম্পর্কে যারা বিবাহিত বন্ধনে আবদ্ধ আছেন বা কোনো পার্টনারশিপে আছেন, অনেক আছেন লিভিং করছেন, অনেক আছেন প্রেম করছেন, 5 বছর ধরে 10 বছর ধরে প্রেম করে, বিয়ে করেননি বাট আপনারা করছেন দীর্ঘদিন ধরে একেবারে জীবনসঙ্গীর মতনই, তাদেরও আমি দেখতে পাচ্ছি যে সম্পর্কে যে আপনাদের যে একটা বন্ধন আছে এটা এতটাই দৃঢ় করবেন যে যে কোনো বাধা অতিক্রম করে, যে কোনো দ্বন্দ্ব, যে কোনো ঝগড়াঝাটি, যে কোনো ধরনের প্রতিবন্ধকতাকে ওভারকাম করে সমাধান করতে পারবেন এই 2026 সালে। অনেক আছে যে ফ্যামিলির জন্য বিয়ে করতে পারেননি, এ সময় সেই সমস্যাও আপনারা ঠিক করে ফেলতে পারবেন। বিবাহিত সম্পর্কে যাদের কোনো ধরনের সমস্যা চলছিল সেখানেও একটা আপোষ তৈরি হবে, আপনারা খুঁজে বের করতে পারবেন। যারা আপোষে যেতে পারছিলেন না তারা এই সময় আপোষ খুঁজে বের করতে পারবেন এবং নির্বাচিত ব্যক্তির সাথে খোলামেলা যোগাযোগ বজায় রাখা যে একটা বিষয় সেটাও কিন্তু আপনারা রাখতে পারবেন। অনেকেই আছেন যে থার্ড পার্টি সিচুয়েশন হয়, আপোষ হচ্ছে না, এ সময় আপোষ করতে পারবেন, খোলামেলা ওই থার্ড পার্টির সাথেও আপনারা সবকিছু বজায় রাখতে পারবেন। যাদের দীর্ঘদিন ধরে এমন চলছে, 25-30 বছর হয়ে গেছে থার্ড পার্টির জন্য সে সম্পর্কের ভিতরে একটা থেকেও না থাকার মতো বিষয় ছিল, সেখানেও কিন্তু ঠিক হয়ে আসবে। এপ্রিল মাস থেকে জীবনসঙ্গীর সাথে পারস্পরিক বোঝাপড়া এবং বিশ্বাস উন্নত করার সুযোগ সর্বোচ্চ পর্যায়ে থাকবে। যাদের ভিতরে কোনো থার্ড পার্টি সিচুয়েশন নেই, কিন্তু এমনি ওই দেখা যায় শ্বশুর শাশুড়ি নিয়ে, ভাই বোন নিয়ে, মা বাবা নিয়ে, ওই পার্টনারের হাজবেন্ড বা ওয়াইফের পরিবার নিয়ে একটা ঝামেলা থাকে, এটাও কিন্তু আপনারা ঠিক করতে পারবেন। এবং আপনাদের মধ্যে যে বিশ্বাস যে একটা নড়বড়ে হয়ে গেছিল, এই বিশ্বাসেরও উন্নতি ঘটবে। এছাড়া বন্ধুরা, এই 2026 সালে মিথুন রাশির মানুষরা তাদের সঙ্গীর প্রতি মনোযোগ দিতে পারবেন, সেটা নতুন পুরাতন যাই হোক না কেন, যে কোনো ধরনের সঙ্গী, বিজনেস পার্টনার বলেন বা লাইফ পার্টনার বলেন, সম্পর্কের মধ্যে সৌহার্দ্যতা বজায় রাখার পরিস্থিতি তৈরি হবে। এরপরে 30শে জুন থেকে এই ডিসেম্বর পর্যন্ত আপনারা কিন্তু, মানে নভেম্বর, 30শে জুন থেকে নভেম্বর পর্যন্ত যৌথ পরিকল্পনা বাস্তবায়নের জন্য অনুকূল থাকবে। যৌথ পরিকল্পনা বলতে যৌথ নামে ব্যাংক অ্যাকাউন্ট খোলা, জমি কিনা, বাড়ি কিনা, ব্যবসা তৈরি করা, যাই হোক না কেন যৌথ পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য সময়টা অনুকূল থাকবে। 9 ডিসেম্বর থেকে দীর্ঘ প্রতীক্ষিত ঘটনা বাস্তবে রূপ নেবে এবং আপনারা ফলাফল পাবেন। প্রেম ভালোবাসার ক্ষেত্রে একটা ভালো ফলাফল, পজিটিভ ফলাফল এ সময় আসবে। এরপরে বন্ধুরা, মিথুন রাশিদের 2026 সালে ক্যারিয়ার কেমন যাবে? ক্যারিয়ার বলতে ক্যারিয়ারের সাথে সম্পৃক্ত লেখাপড়া, চাকরি, ব্যবসা, যে যেটাই করছেন, ক্যারিয়ারের সাথে যেটা সংযুক্ত সে বিষয়টি কেমন যাবে, ক্যারিয়ারের ভাগ্য কেমন হবে, এটা আমি অ্যানালাইজ করে দেখতে পাচ্ছি যে গ্রহরা যে প্রভাব দিবে তাতে মিথুন রাশিদের 2026 সালে লেখাপড়া এবং ক্যারিয়ারে উল্লেখযোগ্য সফলতা আসবে, আপনি সফল হতে পারবেন। 20 জানুয়ারি থেকে উচ্চাকাঙ্ক্ষাগুলি বাস্তবে রূপ নেওয়া শুরু করবে, যেমন একটা প্রমোশন অথবা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়া বা ভালো একটা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া, ব্যবসায় একটা ভালো মুনাফা পাওয়ার জন্য কোনো চুক্তি স্বাক্ষর হওয়া বা কোনো প্রজেক্ট পাওয়া, এই যে উচ্চাকাঙ্ক্ষা, এগুলো কিন্তু আপনারা বাস্তবে রূপ দিতে পারবেন। তবে সফলতা ধরে রাখতে অপ্রয়োজনীয় মতবিরোধ এড়াতে হবে। আপনার কূটনৈতিক যে শক্তিটা সেটা বৃদ্ধি করতে হবে এবং নমনীয় হতে হবে। মিথুন রাশিদের একটু চালাকি করতে হবে বা কূটনৈতিক চালটা চালতে হবে এবং বিরোধিতার মধ্যে পড়ে গেলে সেখানে আপনাকে নমনীয় হতে হবে। আপনি বিদেশ যেতে চান, আপনার ফ্যামিলি দিচ্ছে না, তাদেরকে বোঝাতে হবে, নমনীয় হয়ে বোঝাতে হবে। আপনি প্রমোশন চাচ্ছেন, আপনাকে দিচ্ছে না, অফিসে আপনাকে সেটাকে এক্সপ্লেইন করতে হবে, আপনার বসকে বোঝাতে হবে। প্রেম ভালোবাসার ক্ষেত্রেও কিন্তু একই রকম, সব ক্ষেত্রেই আপনার ক্যারিয়ার কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ওই প্রেমে খারাপ গেলে কিন্তু ক্যারিয়ারও খারাপ হয়। তো সেই বিষয়গুলো কিন্তু আপনাকে নমনীয় হতে হবে। এপ্রিল মাসের 2 তারিখ থেকে কর্মক্ষেত্রে পরিবর্তিত পরিস্থিতির সাথে খাপ মানিয়ে নেওয়ার সময় আসবে। পরিস্থিতি কিন্তু পরিবর্তন হবে, বস চেঞ্জ হবে, অফিস চেঞ্জ হবে, অথরিটি চেঞ্জ হতে পারে, আপনাকে তার সাথে খাপ খাইয়ে নিতে হবে। এটি সঠিকভাবে করতে পারলে মিথুন রাশিদের যেই সহকর্মীরা আছে অথবা বস আছে বা ব্যবস্থাপনা আছে, এদের সামনে আপনি একজন আলাদা স্পেশাল হয়ে দাঁড়াতে পারবেন, মানে আপনি এক্সট্রাঅর্ডিনারি হতে পারবেন এবং আপনি বিশেষভাবে কর্তৃপক্ষের কাছ থেকে স্বীকৃতি পাবেন। প্রমোশনের জন্য এখানে মিথুন রাশিদেরকে কিন্তু বাছাই করা হবে যদি আপনি নিজেকে এখানে আলাদা করতে পারেন, কারণ এই সময় সুযোগটা আসবে। জুন মাসের প্রথম 10 দিন মিথুন রাশিদের দক্ষতা উন্নত করা এবং দৃঢ় ব্যবসায়িক সংযোগ স্থাপনের জন্য একটি ভালো সময় তৈরি হবে। আপনি ব্যবসা করেন, সংযোগ বাড়াতে পারবেন বা আপনি আপনার স্কিল ডেভেলপ করতে পারবেন। এই প্রথম 10 দিনে বিশেষ কোনো লাইসেন্স নেওয়া, বিশেষ কোনো প্রশিক্ষণ নেওয়া, স্কিল ডেভেলপ করা, যা স্থিতিশীলতা এবং সমৃদ্ধি বয়ে আনবে আপনার কর্মজীবনে। আপনি দেখবেন যে এই বিষয়টি আপনার জীবনে একটা ব্যালেন্স তৈরি করবে। আগস্টের প্রথমার্ধে অর্থাৎ 1 তারিখ থেকে 15 তারিখ আগস্ট মাসের এই সময়ে কর্মক্ষেত্রে অবনতি শুরু হবে। শত্রুরা এ সময় আপনার পিছনে লেগে যাবে, মারাত্মকভাবে আপনাকে কিন্তু এই শত্রুদেরকে নিয়ে সতর্ক থাকতে হবে। নিজের পাশের মানুষকেও বিশ্বাস করাটা উচিত হবে না, কারণ সেই হয়তো শত্রুতামি করবে। এবং মিথুন রাশিদের তুচ্ছ বিষয়গুলোর নিয়ে সময় সময় নষ্ট হবে, তুচ্ছ বিষয় নিয়ে খুব বড় করা হবে, আপনার নামে মিথ্যা অপবাদ দেওয়া হবে এবং প্রধান কাজগুলো থেকে আপনাকে আপনার নজরকে সরিয়ে দেওয়া হবে। এই জন্য প্রধান বিষয়গুলোতে নজর দেওয়া উচিত। তুচ্ছ বিষয় আপনাকে নিয়ে কোনো কিছু স্ক্যান্ডাল হবে না, আমলে নেওয়াই উচিত হবে না। এরপরে বন্ধুরা 23শে সেপ্টেম্বর থেকে মিথুন রাশির মানুষরা যে প্রকল্পগুলো শুরু করেছিলেন সেগুলো সম্পূর্ণ করতে পারবেন। অনেক চড়াই উতরাই পার হয়ে সম্পূর্ণ হবে এবং ভবিষ্যতে সফলতার ভিত্তি স্থাপন হবে। আপনি যে কোম্পানিতে চাকরি করেন সেখানে আপনার একটা ভিত্তি হবে, আপনার একটা বলার মতো আপনার একটা রেকর্ড তৈরি হবে, ভালো একটা রেকর্ড হবে, সফলতা আসবে। পাশাপাশি অক্টোবর মাসে কর্মক্ষেত্রে অপ্রত্যাশিত পরিবর্তন আসবে, সেটা শিক্ষাঙ্গনেও হতে পারে, ব্যবসা ক্ষেত্র হতে পারে, যা কর্ম পরিস্থিতি, শিক্ষা পরিস্থিতি অথবা ব্যবসায়িক পরিস্থিতিকে ইতিবাচক করবে। 26শে অক্টোবর থেকে কর্মে দায়িত্ব বৃদ্ধি, প্রমোশন, ইনক্রিমেন্টের সুযোগ আসবে। লেখাপড়া যারা করছেন তারা এ সময় যে প্রতিযোগিতামূলক পরীক্ষায় কিন্তু উত্তীর্ণ হতে পারবেন। বিদেশে যাওয়ার জন্য যারা পরীক্ষা দিবেন তারাও এ সময় উত্তীর্ণ হতে পারবেন। আর এই সফলতা পেতে পর্যায়ক্রমে মিথুন রাশিদের অর্জনগুলোকে বিশ্লেষণ করতে হবে যে কিভাবে কিভাবে আমি কি করব, সেটাকে বিশ্লেষণ করুন এবং সঠিক দিকে এগিয়ে যাওয়ার জন্য এ সময় মহাজাগতিক শক্তি এই মিথুন রাশিদেরকে কিন্তু পথ দেখাবে এবং আপনি পরিকল্পনা, আপনার যে পরিকল্পনা আছে এগুলো কিন্তু আপনি একে একে সাজাতে পারবেন এবং সঠিকভাবে সাজাতে পারবেন। 9 ডিসেম্বর থেকে মহাজাগতিক শক্তি মিথুন রাশিদের দেশে অথবা বিদেশে যেখানেই আপনি স্কিল ডেভেলপ করতে যান না কেন, সেখানেই আপনাকে স্কিল ডেভেলপ করার সুযোগ এনে দেবে। হয়তো আপনি বিদেশে যাবেন, অফিস থেকে পাঠাবে, বা সরকারিভাবে যাবেন, বা নিজ উদ্যোগে যাবেন ব্যক্তিগতভাবে, সেটা বিদেশে যান বা দেশে যান, আপনি স্কিল ডেভেলপ করতে পারবেন। এরপরে বন্ধুরা, মিথুন রাশিদের অর্থভাগ্য কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মিথুন রাশির যে আর্থিক অবস্থা, এটা কিন্তু 2026 সালে মোটামুটি 25 সাল থেকেও স্থিতিশীল অবস্থায় থাকবে এবং ধীরে ধীরে আপনাদের অর্থ আসা শুরু করবে। 23শে জানুয়ারি থেকে কৌশলগত পরিকল্পনা এবং দীর্ঘমেয়াদী প্রকল্পে বিনিয়োগের জন্য অনুকূল থাকবে। আপনি যদি কোথাও ইনভেস্ট করতে চান, সেটা আপনার শ্রম, মেধা, অর্থ, এ সময় কিন্তু একটা বিনিয়োগের অনুকূল পরিবেশ পাবেন, যা ভবিষ্যতে ভালো আর্থিক লাভ এনে দিবে মিথুন রাশিদের। এরপরে 19শে মার্চ থেকে বিনিয়োগকৃত প্রকল্পগুলো পুনর্বিবেচনা করার একটা সুযোগ পাবেন যে আমি এটা রাখবো নাকি আমি আরো ভালো কিছুতে আমি এটাকে প্রফিটেবল জায়গায় নিয়ে যাব। অনেক আছেন যে ফিক্সড ডিপোজিট ভেঙে অন্য কোনো প্রকল্পতে টাকা লাগাবেন অথবা রিয়েল এস্টেটে টাকা লাগাতে পারেন, যেখানে আপনি টাকাটা ইনভেস্ট করলে আপনার মুনাফা আরো বেশি আসবে। আয়ের নতুন উৎস এ সময় কিন্তু আপনি খুঁজে পাবেন। এজন্য অনেকেই আছেন যে পুনর্বিবেচনা করতে পারবেন। টাকা পয়সা বছরের প্রথমে যেখানে ইনভেস্ট করবেন বা যেখানে আপনার মেধা ইনভেস্ট করছেন বা আপনি চাকরিতে জয়েন করেছেন, তার থেকেও বেটার পড়াশোনা হোক, চাকরি হোক, বিদেশে যাওয়া হোক, প্রকল্প হোক, বেটার প্রকল্পর উৎস যেখানে গেলে আমি ভালো করতে পারবো সেটা খুঁজে পাবেন। যারা প্রশিক্ষণ এবং দক্ষতা উন্নয়নে বিনিয়োগ করবেন, হয়তো আপনি নিজেই কোনো কিছু শিখবেন, সেখানে আপনি অর্থ, এখন তো ধরেন আপনি ওয়েবসাইট ডেভেলপমেন্ট শিখেন বা আপনি অটো ক্যাড আছে, ফ্রিল্যান্সিং শিখছেন বা ফটোশপ আছে, ভিডিও এডিটিং আছে, বিভিন্ন বিষয় আছে। আপনি স্কিল ডেভেলপ করার জন্য সেখানে ভর্তি হলেন। কেউ আছেন 25,000, 20,000 বা 50,000 টাকা দিয়ে ভালো কিছু শিখবেন, একের অধিক বিষয়। এই বিনিয়োগ কিন্তু আপনাকে পরবর্তীতে আপনাকে কাজের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে দীর্ঘমেয়াদী আপনাকে লাভ এনে দিবে। কর্মক্ষেত্রে যে যত বেশি শ্রম বিনিয়োগ করবেন, যে যত বেশি পরিশ্রম করবেন, তাদেরকে শনি গ্রহ এ সময় উপযুক্ত পুরস্কার দিবে আপনাকে। পাশাপাশি এপ্রিলের মাঝামাঝি থেকে আয় এবং ব্যয় পরিচালনা এবং অপ্রয়োজনীয় আপনি যে ব্যয়গুলো আছে, যে খরচগুলো আছে, সেগুলো আপনি একেবারে এড়াতে পারবেন, কাটছাট করে সবকিছু এড়িয়ে চলতে পারবেন। 2026 সালের গ্রহদের শুভ প্রভাবে বাজেট পর্যালোচনা এবং অপ্রয়োজনীয় ব্যয় থেকে মুক্তি পাওয়ার জন্য আদর্শ সময় হিসেবে বিবেচিত হবে জুন মাসের মাঝামাঝি সময় থেকে মিথুন রাশিদের আর্থিক বিষয়ে আবার সতর্কতা অবলম্বন করতে হবে এবং বেশি সতর্কতা অবলম্বন করতে হবে। তা না হলে আপনি প্রতারিত হতে পারেন বা ব্যাড ইনভেস্টমেন্ট হতে পারে, যেখানে আপনি সর্বশান্ত হয়ে যেতে পারেন। এজন্য জুন মাসটি আপনাকে খুব সতর্ক থাকতে হবে। এছাড়া যে কোনো সময় অপ্রত্যাশিত খরচ দেখা দিতে পারে, তার জন্য আপনাকে এই জুন মাসে প্রস্তুত থাকতে হবে এবং আপনাকে সেটা কোনো না কোনোভাবে অ্যাভয়েড করতে হবে। অনেকেই থাকবেন এই সময় মা বাবা বা কেউ একজন অসুস্থ হয়ে গেল, সেখানে আপনার একটা বড় ধরনের ইনভেস্ট করতে হবে। এখন আপনি যদি সতর্ক থাকেন, সেটা যদি আপনি ওইভাবে চিকিৎসালয় বাছাই করেন, হসপিটাল, আপনার কিন্তু অনেক টাকা কমে যাবে। অনেকে আছে দৌড় দিয়ে নিয়ে যায় একটা বিশাল নামি বেসরকারি হসপিটালে, আর কিছু থেকে কিছু হলে ওখানে লাখ লাখ টাকা বিল করে ফেলে। তো এই ধরনের একটা বিষয় কিন্তু এই জুন মাসে দেখা যাচ্ছে। অন্যদিকে রাহুর প্রভাবে বর্তমান পরিস্থিতির উপরে নির্ভর করে সম্পদ বিশ্লেষণ এবং সেগুলোর সামঞ্জস্য যদি আপনি করেন সেক্ষেত্রে তো ভালো, যদি না করেন তাহলে বছরের মাঝামাঝি সময়ে অনেকেই আছেন যে এই সম্পত্তি হাতছাড়া হয়ে যেতে পারে, দেউলিয়া হয়ে যেতে পারেন, ব্যবসাটা আরেকজন নিয়ে নিতে পারে বা সরকারিভাবে আপনাকে সিলগালা করে দিতে পারে। আপনার যদি লাইসেন্স না থাকে, আপনি কোনো ফ্যাক্টরি আছে লাইসেন্স নাই, কিছু নাই, আপনি হয়তো সাবান তৈরি করেন বা আপনি বিভিন্ন ধরনের কেমিক্যাল পণ্য তৈরি করেন, আপনার ভোক্তা অধিদপ্তর থেকে আসলো বা সরকার থেকে লোক আসলো, এসে বললো আপনার তো লাইসেন্স নাই, পুরো সিলগালা করে দিল, আপনার ব্যাংক ট্যাঙ্ক সব জব্দ করে ফেললো। এ ধরনের বিষয় অনেকের ক্ষেত্রে ঘটবে। এছাড়া মিথুন রাশিদের অর্থের বিষয়ে দৃষ্টিভঙ্গির পরিবর্তন ঘটবে এবং অতিরিক্ত খরচ ছেড়ে দিতে মহাজাগতিক শক্তি মিথুন রাশিদের এই সময় বাধ্য করবে। অক্টোবরের দ্বিতীয়ার্ধ অর্থাৎ অক্টোবরের 15 তারিখ থেকে পুনরায় আর্থিক পরিস্থিতির উন্নতি ঘটবে এবং ভবিষ্যতের সুস্থতার ভিত্তির উপরে এ সময় সুযোগ আসবে। অর্থাৎ আপনি সুস্থ থাকবেন কি অসুস্থ থাকবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ভবিষ্যতে আপনার আর্থিক অবস্থা কেমন হবে তা এই সময় কিন্তু নির্ভর করবে। এছাড়া 2026 সালের ডিসেম্বর মাসের 6 তারিখ থেকে মিথুন রাশির মানুষরা কিছু আর্থিক চ্যালেঞ্জের সম্মুখীন হবেন। অসুস্থ হতে পারেন, চাকরি পরিবর্তন করতে পারে, চাকরি চলে যেতে পারে, ব্যবসায় লস হতে পারে, এ ধরনের একটা চ্যালেঞ্জের মুখোমুখি হবেন। অথবা আপনি কোথাও ইনভেস্ট করেছেন, রিটার্ন আসছে না, মূলধনও আসছে না। তবে অন্তর্দৃষ্টি এবং দ্রুত মানিয়ে নেওয়ার ক্ষমতা যাদের আছে, আপনি ধরেন অন্তর্দৃষ্টি দিয়ে আপনি বুঝতে পারছেন এটা আর হবে না বা আপনি মানিয়ে নিতে পারবেন, তারা সেগুলো কাটিয়ে উঠতে পারবেন যে ঠিক আছে এখানে হয় নাই, ব্যবসায় লাভ লস আছে বা জীবনে লাভ লস হয়, আমি এটাকে চেঞ্জ করে অন্য জায়গা থেকে আমি সেরে নেই কাজটা, বা অন্য জায়গা থেকে আমি মুনাফা করি, এই জায়গায় আমার যেটা গেছে গেছে, এটা আমি পাবো না। তাদের জন্য কিন্তু কাটিয়ে ওঠাটা সহজ হবে। এরপরে বন্ধুরা, মিথুন রাশিদের 2026 সালের স্বাস্থ্য ভাগ্য নিয়ে যদি এখানে গ্রহদের পজিশন বিশ্লেষণ করি, তাহলে আমি দেখতে পাচ্ছি যে 2026 সালে মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের প্রতি খুব একটা যত্ন নিতে হবে, তা না হলে প্রায় মিথুন রাশির মানুষরা অসুস্থ হয়ে পড়বেন। 2026 সালের 20শে জানুয়ারি থেকে মিথুন রাশিদের রোগ প্রতিরোধ করার ক্ষমতা কমা শুরু করবে, তাই নিয়মিত বিশ্রাম এবং পর্যাপ্ত ঘুম না নিলে অসুস্থ হয়ে পড়বেন। মার্চ মাসের 6 তারিখ থেকে মিথুন রাশিদের দৈনন্দিন জীবনে ব্যস্ততা বাড়বে, যা ধীরে ধীরে শারীরিক দুর্বলতা তৈরি করবে, বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে কোনো অসুখে ভুগছেন, যারা ছোটবেলা থেকেই যাদের কোনো অসুখ আছে, বা যারা ধরেন ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার বা লিভারের সমস্যা, কিডনির সমস্যা, এই ধরনের প্রবলেমে যারা আছেন তাদের কিন্তু ব্যস্ততার কারণে সেই প্রবলেমগুলো পুনরায় যারা ওষুধ খেয়ে অসুস্থতাকে কন্ট্রোল করতে হয় তাদের কিন্তু শারীরিক দুর্বলতা বৃদ্ধি পাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমবে, ওষুধ কাজ করা এ সময় কমিয়ে দিবে, ওষুধ খেয়েও ফল পাবেন না। এই সময়কালে অর্থাৎ এই যে জানুয়ারি মাসের 20 তারিখের পর থেকে আমি দেখতে পাচ্ছি মিথুন রাশিদের সুস্থ থাকার জন্য কিন্তু যদি আপনার বডিতে কোনো প্রবলেম না থাকে সেক্ষেত্রে আপনি এক্সারসাইজ করতে পারেন, খেলাধুলা করতে পারেন অথবা ফিটনেস প্রোগ্রাম শুরু করতে পারেন। আর যারা দীর্ঘমেয়াদী অসুস্থ আছেন, ওই যে বললাম ডায়াবেটিস, ব্লাড প্রেশার, তারা খাদ্যাভ্যাস চেঞ্জ করতে হবে এবং একটা রুটিনের মধ্যে চলতে হবে, না হলে কিন্তু আপনাদের স্বাস্থ্য অবনতি ঘটবে, ট্রিটমেন্ট করেও কিছু হবে না। মে মাসের মাঝামাঝি সময় থেকে মিথুন রাশিদের জয়েন্ট এবং মেরুদণ্ডের সমস্যা তৈরি হতে পারে, বিশেষ করে যারা মিড এজ আছেন, তারা পরিশ্রমের কারণে বসে কাজ করেন বা দাঁড়িয়ে কাজ করেন। যারা দাঁড়িয়ে কাজ করেন তাদের হাঁটুতে বা হাঁটুর জয়েন্টে জয়েন্টে, পায়ের জয়েন্টে জয়েন্টে, যারা বসে কাজ করেন তাদের মেরুদণ্ডে ক্ষয় হতে পারে, সমস্যা হতে পারে। যারা মোটরসাইকেল রাইড করেন বা মোটরসাইকেলে চলতে হয় বা বসে জার্নি করতে হয় তাদের একটা পেশি দুর্বলতা, মেরুদণ্ডে একটা প্রবলেম, এ ধরনের জয়েন্টে প্রবলেম, এই ধরনের প্রবলেমগুলো শুরু হবে, কর্মের কারণেই হবে এমনটি আমি লক্ষ্য করছি। 28শে জুন থেকে স্বাস্থ্যগত সমস্যা চরম আকার ধারণ করবে, যা আপনার ধৈর্যের বাঁধ ভেঙে দিতে পারে। তবে 27শে জুলাই, 28শে জুন থেকে 27শে জুলাই এক মাস, এ সময় থেকে অতিরিক্ত পরিশ্রমগুলো অ্যাভয়েড করতে পারলে স্বাস্থ্য ভালো হবে। আপনি হয়তো 27শে জুলাইয়ের আগে অ্যাভয়েড করতে পারবেন না কোনো একটা চুক্তির জন্য বা কোনো একটা কারণে, আপনার হয়তো বাধ্যবাধকতা নেই, কিন্তু আপনি না করলে কোনো কিছু লস হয়ে যাবে বা কোনো কিছু হাতছাড়া হয়ে যাবে। এই জন্য আপনাকে হয়তো 27শে জুলাই পর্যন্ত আপনাকে কন্টিনিউ করতে হবে। বাট 27শে জুলাইয়ের পর থেকে বিশ্রাম নেওয়ার একটা সুযোগ তৈরি হবে, ভারসাম্যতা তৈরি করতে পারবেন।
23শে সেপ্টেম্বর থেকে মিথুন রাশির মানুষরা যাই করুন না কেন স্বাস্থ্যগত ছোটখাটো সমস্যা লেগে থাকবে। মিথুন রাশিদের এ সময় খাদ্যাভ্যাস পর্যালোচনা করতে হবে। প্রচন্ডভাবে একটা রেস্ট্রিকশন তৈরি হবে অনেকের, সবার কথা বলছি না, অনেকের ক্ষেত্রেই খাবারের মধ্যে কোনটা খেতে পারবেন কোনটা খাওয়া যাবে না, তেলে ভাজা পোড়া তো একেবারে বন্ধ করে দিতে হবে, বাইরের খাবার সম্পূর্ণ বন্ধ করতে হবে। বাইরের খাবার যারা খান, যারা ঘরে খাবার খেতে পারেন না কাজের জন্য হোক বা যে কোনো কারণে হোক তৈরি করতে পারছেন না, বাইরেই খেতে হয়, তাদের এই সময় কোনো না কোনোভাবে তা বন্ধ করতে হবে এবং ভারী চর্বিযুক্ত খাবার এড়িয়ে চলতে হবে, তেলে ভাজা খাবার আগেই বলেছি। তা না হলে ব্লাড প্রেশার, চোখের সমস্যা, লিভারের সমস্যা, ডায়াবেটিস, কিডনির প্রবলেম বা বিভিন্ন ধরনের প্রবলেম যেগুলো আমরা বলি যে খাদ্য থেকে হয়, এটা চরম আকারে পৌঁছাবে। অনেকের আছে যে এই সময় পেটে হজম হতে চাবে না, যেভাবে খাবেন সেভাবে বেরিয়ে যাবে। এই জন্য কিন্তু এই সময় বাইরের খাবার একেবারেই খাওয়া যাবে না, ঘরের ভিতরে ওই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাদ্য খেতে হবে। সবার কথা বলছি না, যারা আগে থেকে এই ধরনের সমস্যাটা ছোটখাটো আছে তাদের এই সমস্যাটা কিন্তু এই সময় বৃদ্ধি পাবে। অক্টোবরের শেষে মিথুন রাশিদের মানসিক স্বাস্থ্যের দিকে মনোযোগ দিতে হবে, কারণ এ সময় শারীরিক, পারিপার্শ্বিক, কর্ম, পরিশ্রম সবকিছু মিলিয়ে মানসিক একটা যন্ত্রণা তৈরি হবে, যার জন্য মানসিক চাপ বৃদ্ধি পাবে। অনেকেই আছেন এ সময় কোনো কিছু চিন্তা করতে পারবেন না, উত্তেজনা বিরাজ করবে। বছরের শেষে মানসিক চাপ এবং অতিরিক্ত পরিশ্রম অসংখ্য মিথুন রাশির মানুষদেরকে জটিল অসুখে অসুস্থ করে ফেলার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যা আছেন, আমি বলবো আপনি আপনার পছন্দ মতো একটু খোঁজ খবর নিয়ে দেখেন তার রেপুটেশন কেমন। ভালো রেপুটেশন হলে যে কোনো একজন পছন্দ মতো জ্যোতিষীর কাছে যান, আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করেন, তাহলে কিন্তু সেই জ্যোতিষী আপনাকে বলে দিতে পারবে যে কোন গ্রহ নক্ষত্রটা আপনার সমস্যা করছে, কি রুদ্রাক্ষ, কোন রত্ন পাথর ব্যবহার করলে আপনি উপকৃত হবেন। আশা করি একজন অভিজ্ঞ জ্যোতিষী আপনাকে সহযোগিতা করতে পারবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।